আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ কিংবা প্রবাসের সকল ব্যাংক গ্রাহকদের জন্য মহা সুখবর। প্রিয় দর্শক, অনেক জল্পনা কল্পনার পর অবসায়নের পরেই গ্রাহকদের টাকা ফেরত দেওয়ার তারিখ নির্ধারিত করা হয়েছে। আমানতকারীদের সোমবার থেকে টাকা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে সম্মিলিত ইসলামী ব্যাংক। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে একেবারে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন আর ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। আমানতকারীদের সোমবার থেকে টাকা দেবে, আসুন বিস্তারিত জেনে নেই। কেন্দ্রীয় ব্যাংকের সূত্রে জানা গেছে, এসব ব্যাংকের হিসাবে 2 লাখ টাকার বেশি জমা হয়েছে তারা ঘোষিত স্কিম অনুযায়ী ধাপে ধাপে টাকা তুলতে পারবেন। প্রথমে 2 লাখ টাকা উত্তোলন, তারপর 3 মাস পর 1 লাখ টাকা করে সর্বোচ্চ 2 বছর পর্যন্ত অর্থ উত্তোলনের সুযোগ থাকছে। তবে 60 বছরের বেশি বয়সী আমানতকারী ও ক্যান্সারে আক্রান্ত গ্রাহকদের ক্ষেত্রে এই বিধান শিথিল থাকবে। অর্থাৎ প্রথমে 2 লাখ টাকা তুলতে পারবেন, কিন্তু তারপরে 3 মাস পর পর 1 লাখ টাকা করে তুলতে পারবেন, কিন্তু মাসে মাসে। এর মধ্যে আরেকটি কথা না বললেই নয়, যারা 60 বয়সের ঊর্ধ্বে, যাদের বয়স 60 বয়সের বেশি বা কোনো বিরল রোগে আক্রান্ত বা ক্যান্সার রোগে আক্রান্ত, তাদের জন্য টাকা তুলতে পারবেন প্রতিদিনই। একীভূত প্রক্রিয়া থাকা 5টি সমস্যাগ্রস্ত ইসলামী ব্যাংকের আমানতকারীদের টাকা ফেরত দেওয়া নিয়ে আগামী সোমবার থেকে নতুন প্রস্তুতি নিচ্ছে নতুন গঠিত ইসলামী ব্যাংক পিএলসি। প্রাথমিকভাবে গ্রাহকরা একীভূত হওয়ার ব্যাংকগুলোর শাখা থেকে সর্বোচ্চ 2 লাখ টাকা পর্যন্ত উত্তোলন করতে পারবেন। এর অর্থ দেওয়া হবে আমানত বীমা তহবিল থেকে। বাংলাদেশ সূত্রে এ তথ্য জানা গেছে। বাংলাদেশ ব্যাংকের এক কর্মকর্তা নাম প্রকাশ না করা সত্ত্বেও বলেন, আমানত ফেরত দেওয়ার প্রক্রিয়া কিছু জটিলতা থাকলেও এখন তা কাটিয়ে উঠে গেছে। ফলে আগামী সোমবার থেকে আশা করছি ব্যাংকগুলো টাকা দেওয়া শুরু করবে। সংশ্লিষ্ট গ্রাহকরা নিজ নিজ ব্যাংকের শাখা থেকে অর্থ উত্তোলন করতে পারবেন। তবে কোনো গ্রাহকদের একটি ব্যাংক একাধিক হিসাব থাকলে তিনি কেবল একটি হিসাব থেকে টাকা তুলতে পারবেন। যাদের একের অধিক অ্যাকাউন্টস আছে তারা শুধুমাত্র একটি ব্যাংক থেকেই টাকা তুলতে পারবেন। আর যদি কারো 5টি ব্যাংকে হিসাব থাকে তাহলে প্রতিটি ব্যাংকের হিসাব থেকেই নির্ধারিত অঙ্কে টাকা উত্তোলন করার সুযোগ পাবে। কেন্দ্রীয় ব্যাংকের সূত্রে জানা যায়, যেসব ব্যাংকের 2 লাখ টাকার বেশি জমা রয়েছে তারা ঘোষিত স্কিম অনুযায়ী ধাপে ধাপে টাকা তুলতে পারবেন। নতুন ব্যাংকটির কার্যালয় রাজধানীর সেনা কল্যাণ ভবনে স্থাপন করা হয়েছে। সম্মিলিত ইসলামী ব্যাংকের পরিশোধিত মূলধন নির্ধারণ করা হয়েছে 35,000 কোটি টাকা। এর মধ্যে সরকার দিচ্ছে 20,000 কোটি টাকা এবং আমানত বীমা তহবিল থেকে দেওয়া হচ্ছে 15,000 কোটি টাকা। ব্যাংকটির অনুমোদিত মূলধন হয়েছে 40,000 কোটি টাকা। এদিকে একীভূত হওয়ার প্রক্রিয়া থাকা 5টি ইসলামী ব্যাংক শেয়ার শূন্য করার নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংক।